হ্যালো এভরিওয়ান, আজকে চারটের মধ্যে অফিসে সব কাজ শেষ হয়ে গেছিল। হঠাৎ করে আমাদের মনে হলো চিপস পার্টি করলে কেমন হয়। সো যেইভাবে অমনি কাজ, চলো আমরা সবাই মিলে লেগে পড়লাম। সো এখানে দেখতে পাচ্ছ শসা কাটা হচ্ছে। সো অনেক কিছুই আছে দেখতে পাচ্ছ। এরপর পেঁয়াজ কাটা হচ্ছে। পেঁয়াজে কঙ্কনের তো চোখ খুব জ্বালা করে গেছে একটুখানি পেঁয়াজ কাটা দেখি। সো তারপরে চলো এখন কি হচ্ছে,
হ্যালো গাইস, আমরা টমেটো খাচ্ছি।
টমেটো কাটা হচ্ছে। হ্যাঁ,
আমাদের আজকে চিপস পার্টি হবে।
সো জোরদার সব তৈয়ারি চলছে আমাদের চিপস পার্টি। গন্ধরাজ লেবু দেখতে পাচ্ছ। সো এখন সব মেশানো হচ্ছে, ঝুরি ভাজা, তারপর দেখো পাপড়ি চাট, চাট মশলা, পাপড়ি সব রকম কিছু দেওয়া হচ্ছে ভেতরে। এটা হচ্ছে ঝাল চানাচুর, ঝাল ঝাল চানাচুর যে দারুণ লাগে না। বাদাম দেওয়া হলো, টক ঝাল মিষ্টি চানাচুরও দেওয়া হলো। সো এখন সব ভালো করে মাখা হচ্ছে, ধনে পাতা সবকিছু আছে, টমেটো, ধনে পাতা, শসা, পেঁয়াজ, এটা হচ্ছে তোমার লেবু, লেবু দেওয়া হচ্ছে। আর টক টকটা দারুণ হচ্ছে। এখন চিপস গুলো এবার কেটে কেটে কারা কেটে কেটে রাখা হচ্ছে, এর মধ্যে এবার মেশানো হবে চিপস গুলো। সো দেখতে থাকো, আমাদের চিপস পার্টির জন্য আমরা পুরো রেডি হচ্ছি। ওফ, যা স্মেল বেরিয়েছে না, দারুণ দারুণ। এখনই মনে হচ্ছে এখনই খেয়ে নিই, এত ভালো লাগছে। সো ওয়েট করে আছি, সব জোরদার চলছে তৈয়ারি। আচ্ছা, চিপস গুলো স্ম্যাশ করা হচ্ছে যাতে ভালোভাবে মিক্স আপ করা যায়। তো আমাদের মাখা হচ্ছে, মাখা হচ্ছে, এবার সব ডিস্ট্রিবিউশন হচ্ছে, সব যেন সমান ভাগে সবাই পায় সেই ডিস্ট্রিবিউশন চলছে। সো চলো, হুম, সো এবার কোল্ড ড্রিঙ্কসও খাওয়া হবে আমাদের এটার সাথে। তো চলো দেখা যাক। আমি নিয়েছি আমার চিপস, আমি পেয়ে গেছি চিপস পার্টির চিপস পেয়ে গেছি, মাখা চিপস মাখা পেয়ে গেছি। চলো এবার দেখি ভিতরে কি কি আছে। দেখেছো কতটা পেয়েছি, অনেকটাই পেয়েছি। সো চলো let's start, test করে দেখি কেমন। তো বেশ ভালো খেতে হয়েছে। চলো আরেকবার ট্রাই করে দেখি তোমাদের সাথে। হুম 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 বেশ ভালো। হুম, অসম অসম, হ্যাঁ অসম, খেয়ে একদম কি বলবো, দারুণ দারুণ লাগছে। তো এখন একটু কোল্ড ড্রিঙ্কসটাও খেয়ে নিই, হাফ খাওয়া হয়ে গেছে যদি একটুখানি পড়ে আছে, তোমাদেরকে দেখাচ্ছি সেটাই। সো আমাদের হল্লা পার্টি, সবাই হাই করছে তোমাদের, দেখো।
তো আমাদের সো আজকে আমাদের এই ভিডিও কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। সো আজকের মতো bye bye, like, share and subscribe to our channel.